Hey guys, welcome back to the channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুবই ভালো রয়েছি। তাহলে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন এক্সাক্ট আমি রয়েছি বাগবাজার সর্বজনীন মাঠে। এখানে আজকে থেকে স্টার্ট হয়ে গেছে খাই খাই খাদ্য মেলা। তোমরা যারা খাদ্য রসিক রয়েছে বা খাদ্যপ্রেমী রয়েছে তো ডেফিনেটলি চলে এসো।
বাগবাজার সর্বজনীন যেখানে দুর্গাপুজো হয় সেই মাঠেই কিন্তু শুরু হয়ে গেছে খাই খাই খাদ্য মেলা। চলো, এই হচ্ছে মেলার গেট, এবার আমরা এন্ট্রি করব। এই মেলায় কোনো টিকিট সিস্টেম নেই, এন্ট্রি ফ্রি। ফার্স্টে তোমাদেরকে মেলা প্রাঙ্গণটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেন আমরা এক এক করে স্টল ভিজিট করব।
আজকে স্টার্ট হয়েছে আর আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি। মেলাটা স্টার্ট হয়েছে সিক্সটিন জানুয়ারি থেকে, চলবে নাইনটিন জানুয়ারি পর্যন্ত। এখানে আসলে তোমরা কি কি স্টল এনজয় করতে পারবে, কি কি এক্সপ্লোর করতে পারবে। লাইফস্টাইল এক্সিবিশনের সঙ্গে থাকছে ইউনিক ইউনিক ফুড। মেলার টাইমিং রয়েছে দুপুর দুটো থেকে রাত নটা। তো চলো let's see.
ফার্স্টেই আমি যে স্টলটাতে চলে এসেছি রেস্ট্রো কোয়ালিয়া, এটা স্পেশালি সুশির একটা স্টল। অলরেডি এখানে একটা সুশি বানানোর ডেমো চলছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
সুশি দেখো ডিসপ্লে করা রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা ভেজ কি নন ভেজ?
এটা ভেজের মধ্যেই আছে।
আচ্ছা, এটা ভেজের ওপরেই রয়েছে, দেখে নাও। সো এখানে অনলি সুশির কালেকশন, মানে সুশির আইটেমস তোমরা পেয়ে যাবে। কি কি রেখেছো একটু বলো।
হ্যালো নমস্কার, আমি সুমন ফ্রম রেস্ট্রো কোয়ালিয়া। প্রথম কথা, আমাদের এখন আমরা আছি কলকাতা বাগবাজার সর্বজনীন দুর্গোৎসব ময়দানে। এখানে একটা খাই খাই খাদ্য মেলা বা হয়েছে, সেখানটা আমরা আমাদের রেস্ট্রো কোয়ালিয়াকে রিপ্রেজেন্ট করে নিয়ে এসেছি। এখানে অনলি ফর সুশি অ্যাভেলেবেল আছে। আজকে চার দিনের মধ্যে আজকে প্রথম দিন চলে গেলে, তো আপনারা আসুন এখানটায় আমাদের রেস্ট্রো কোয়ালিয়াতে। পুরো মেলার মধ্যে সব থেকে আলাদা, সব থেকে অন্যরকম, সব থেকে অথেন্টিক টাইপস অফ খাবার, যেটা হলো আমরা জাপানিজ সুশি এনেছি, যেটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। তো আপনারা আসুন, আমরা বেশি দিন নেই। আর এবং আমাদের রানাঘাটের নিজস্ব আউটলেট আছে, যারা এখানটা আসতে পারছেন না কিন্তু ম্যাডামের ভিডিও দেখছেন, সো তারা আসুন আমাদের রানাঘাট ব্রজবালা গার্লস হাই স্কুলের পাশে গলিতে। তো ওখানটায় পুরো নদিয়ার মধ্যে ডিফিকাল্ট মানে ডিফারেন্ট টাইপস অফ খাবার পাওয়া যায়, যেরকম ইটালিয়ান, মেক্সিকান, জাপানিজ, কোরিয়ান, সব রকমের খাবার পাবেন ওখানটায় আপনারা। এখানটায় অনলি ফুড আমরা সুশি অ্যাভেলেবেল নিয়ে এসেছি। এখানটায় ফ্লেভারের মধ্যে যেরকম রয়েছে হলো ভেজ রয়েছে, চিকেন রয়েছে, প্রনস রয়েছে, ভেজ উইথ অ্যাভোকাডোস রয়েছে। কাল টুনা চলে আসবে, আজকে টুনাটা অ্যাভেলেবেল নেই, কালকে টুনা চলে আসবে। তো সবাইকে মানে অ্যাজ এ ইনভাইট রইলো ছোটো করে।
ওয়াও,
তো আপনারা আসুন এখানটায়, আমাদের রেস্ট্রো কোয়ালিয়ায় ভিজিট করুন। আশা করি সবার খুব ভালো লাগবে। ধন্যবাদ।
Thank you. আর কোনটার কি প্রাইস রেখেছো একটু বলে দাও।
এখানটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এনেছি। আর আমাদের নিজেদের রেস্টুরেন্টের সাড়ে চারশো থেকে স্টার্টিং আছে। তো আমরা এখানটা মেনলি আমরা এখানে প্রমোশনের জন্য এসেছি, যাতে আমাদের রেস্টুরেন্টটাকে সবাই চিনুক, জানুক, আরও সবার কাছে গিয়ে পৌঁছাক।
আরও publish.
তো তাই জন্য এখানটা অনলি ফর টু ফিফটিতে মধ্যে নিয়ে এসেছি। তো সবাই আসুন, ট্রাই করুন, ভিজিট করুন আমাদের restro Qualia।
Thank you so much.
ধন্যবাদ।
তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ডিসপ্লে করা রয়েছে।
আমি বলে দিই নাম্বারটা, eight nine one double eight nine seven nine two four.
হ্যাঁ হ্যাঁ বলে দাও।
আরও একবার বলে দিচ্ছি, রানাঘাট ব্রজবালা গার্লস হাই স্কুলের পাশে গলিতে। যদি চিনতে অসুবিধা হয় তো যে কাউকে জিজ্ঞাসা করবেন, আর যদি তাও যদি অসুবিধা হয় তো গুগলে সার্চ করবেন, আমাদের রিভিউটা দেখতে পারেন। তো সবাই আসুন আমাদের রেস্ট্রো কোয়ালিয়াতে ভিজিট করুন। আশা করি সবার খুব ভালো লাগবে। ধন্যবাদ।
Thank you. এটা এসেছে নিউ দীঘা ফিশ সেন্টার। তোমরা নামটা শুনেই বুঝতে পারছো দীঘার স্টল এটা। দীঘাতে যে ধরনের ফিশের কাবাবসের আইটেম পাওয়া যায় সমস্ত আইটেমসই এখানে রয়েছে। ভেটকি পকোড়া থেকে শুরু করে চিকেন পকোড়া, গলদা কাটলেট, ভেটকি কাবাব, এসেট্রা এসেট্রা সমস্ত স্ন্যাক্সের আইটেম এখানে রয়েছে। ফিশ ফিঙ্গার, ভেটকি ফিঙ্গার, হিউজ অফ আইটেমস এখানে এসেছে। এটা রয়েছে নবদ্বীপ সুইটস। নবদ্বীপ স্পেশাল সমস্ত সুইটসের আইটেম, দই, ল্যাংচা, গুড়ের রসগোল্লা থেকে শুরু করে সমস্ত ধরনের সুইটস এখানে অ্যাভেলেবেল রয়েছে। এর সাথে সাথে রয়েছে ঘি, এদের একদম কিন্তু অরিজিনাল গাওয়া ঘি। দেখো এই ভাঁড়গুলো রয়েছে পাঁচশো গ্রামের দই, এগুলোর প্রাইস রয়েছে কত বললে প্রাইস? দেড়শো টাকা করে এই ভাঁড়গুলো রয়েছে। তোমরা সবাই জানো নবদ্বীপের দই কতটা ফেমাস আর কতটা টেস্টি খেতে। আর এগুলো কত করে রয়েছে ঘিগুলো? দুশো টাকা। আড়াইশো গ্রামের দাম রয়েছে দুশো টাকা করে। এগুলো কি হানি? গুড়, একদম খেজুরের গুড় রয়েছে। এগুলোর দাম কি আছে? এগুলোর দাম খেজুরের গুড় প্রাইস রয়েছে আড়াইশো গ্রামের দাম একশো টাকা। এছাড়াও বিভিন্ন সুইটস দেখো নবদ্বীপে, এই স্টলটাতে আসলে তোমরা পেয়ে যাবে। সরপুরিয়া, আর এটা রয়েছে রাবড়ি। সমস্ত ধরনের সুইটস, স্পেশাল কাঁচাগোল্লা থেকে শুরু করে মনোহরা সব কিছু কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখে চলে এসেছি রূপকথার পুলি পিঠেতে। সমস্ত ধরনের পুলি পিঠের আইটেম এখানে রয়েছে। দেখো এনারা লাইভ বানাচ্ছে। এটা হচ্ছে ভাপা পিঠে। এটা কি বানাচ্ছ? পাটিসাপটা। এটা কি পিঠে আছে? পিঠে থেকে শুরু করে ভাপা পিঠে, গোকুল পিঠে, দুধ পুলি, রসে ভিজানো পাটিসাপটা, সমস্ত ধরনের পিঠে এখানে তোমরা আসলে এনজয় করতে পারবে। আর শীতকাল মানেই আমাদের বাঙালিদের কাছে পিঠে মানেই হচ্ছে ভালোবাসা। কোন পিঠের কি দাম রেখেছো যদি একটু বলে দাও।
পাটিসাপটা নারকেলের তিরিশ টাকা, ক্ষীরের পঁয়ত্রিশ টাকা,
পাটিসাপটা নারকেলের তিরিশ টাকা,
মালাইটা চল্লিশ টাকা,
চল্লিশ টাকা, এটা কুড়ি টাকা, চল্লিশ, এটা তিরিশ, চল্লিশ, এগুলো রয়েছে চল্লিশ করে ভাপা পিঠে, এটা রয়েছে তিরিশ টাকা।
ওটাও চল্লিশ টাকা, চল্লিশ টাকা। চল্লিশ টাকা।
আর চুষি পিঠে পঞ্চাশ, পঞ্চাশ টাকা। তো তোমাদেরকে একেবারে আমি দেখিয়ে দিলাম। তাহলে চলে এসেছি ডায়মন্ড ফিশ সেন্টারে। সমস্ত ফিশ এর আইটেম থেকে শুরু করে সমস্ত স্ন্যাক্সের আইটেম তোমরা এই স্টলটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবে, লাইক ভেটকি ফ্রাই, চিকেন কাটলেট, ভেটকি কবিরাজ, ভেটকি গন্ধরাজ, ভেটকি গন্ধরাজ ফিশ ফ্রাই, ভেটকি পাতুরি থেকে শুরু করে সমস্ত ফিশের আইটেম এই স্টলটাতে অ্যাভেলেবেল রয়েছে। Not only fish, চিকেনের আইটেমও এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। কোনটার কি প্রাইস রেখেছো একটু বলে দাও।
গন্ধরাজের সমস্ত আইটেমগুলো একশো কুড়ি, চিকেন পকোড়া আইটেমগুলো একশো একশো টাকা চার পিস।
আচ্ছা,
তারপরে আমরা ফিশ ফ্রাই বাটার ফ্রাই একশো টাকা, ফিশ ফিঙ্গার চার পিস একশো কুড়ি টাকা, পাতুরি একশো টাকা পার পিস, চিকেন কাটলেট একশো টাকা, গোল্লা কাটলেট একশো টাকা,
তো তোমরা শুনেই নিলে সমস্ত আইটেমস এর প্রাইস গুলো দাদা বলে দিয়েছে। ভেটকি পাতুরির প্রাইস কি আছে?
একশো টাকা,
একশো টাকা, অনলি হান্ড্রেড এর মধ্যে ভেটকি পাতুরি থেকে শুরু করে এই ধরনের আইটেমস গুলো সব পেয়ে যাবে।
একশো টাকা। আপনার ফিশ ফ্রাই আছে, ভেটকি পাতুরি আছে, ফিশ কাবাব আছে, চিকেন কাবাব আছে, বাটার ফ্রাই।
আচ্ছা, ফ্রাইড রাইসে ওই কম্বো গুলো অ্যাভেলেবেল থাকছে কি?
কম্বো থাকছে, কম্বো আজকে হচ্ছে না তো, কম্বো
আজকে প্রথম দিন বলে আজকে হচ্ছে না, নেক্সট দিন থেকে অ্যাভেলেবেল থাকছে।
হতে পারে, হতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তোমরা জেনেই নিলে। চলে এসেছি বাদশা হোটেল। আমি ফার্স্টে এনাদের মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। মেনুটা দেখলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে এই ধরনের আইটেমস তোমরা এখানে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো বুফে কাউন্টারের মতন এরকম ভাবে আইটেমস গুলো জাস্ট ডিসপ্লে করা রয়েছে। একটা একটা করে আইটেমস একটু দেখিয়ে দাও।
হ্যাঁ, মোমো থাকছে পাঁচ পিস পঞ্চাশ টাকা। এটা মোমো, স্টিম মোমো চিকেন। কাবাব থাকছে টিক্কা কাবাব পিস একশো টাকা উইথ কোল্ড ড্রিঙ্কস। এর সঙ্গে কোল্ড ড্রিঙ্কস থাকছে। টেংরি কাবাব দু পিস একশো পঞ্চাশ টাকা উইথ কোল্ড ড্রিঙ্কস এটাও।
আচ্ছা, এর সাথে কোল্ড ড্রিঙ্কসও তোমরা পেয়ে যাবে।
হ্যাঁ, রেশমি কাবাব চার পিস একশো টাকা হচ্ছে, এর সঙ্গে কোল্ড ড্রিঙ্কস থাকছে। কাশ্মীরি পোলাও আছে, কাশ্মীরি পোলাওর সঙ্গে মটন কষা নিতে পারেন বা চিকেন কষা নিতে পারেন। চিকেন কষা এই যে দু পিস থাকছে, চিকেন কষা দিয়ে ওটা হচ্ছে দুশো টাকা। এরকম দু পিস থাকবে চিকেন কষা। আর মটন কষা যদি নেন ওটার দাম হয়ে আছে তিনশো টাকা।
মটন কষা হলে সেটাই হয়ে যাবে তিনশো।
হ্যাঁ, তিনশো টাকা মটনটা দিয়ে।
আচ্ছা, আমি পিসেস গুলো তোমাদের ক্লোজে দেখাচ্ছি, দেখো ঠিক এরকম পিসের ওপরে থাকছে।
আর যদি রাইস থাকছে, মিক্সড রাইস থাকছে।
এখানে মিক্স রাইস থাকছে, হ্যাঁ,
এটা মিক্স ফ্রাইড রাইস, সাথে
সাথে চিলি চিকেন দু পিস দিয়ে কম্বো, দু পিস চিলি চিকেন থাকবে এরকম পিসে
এরকম দু পিস চিলি চিকেন দিয়ে কম্বো থাকছে, প্রাইস দেড়শো টাকা।
দেড়শো টাকা, সঙ্গে একটা আড়াইশো এমএল cold drinks.
আচ্ছা, সাথে এই কোল্ড ড্রিঙ্কস তোমরা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, same same price chowmein,
Same থাকছে নুডলস, হাক্কা নুডলস।
hakka noodle, mix hakka,
hakka নুডলসের প্রাইস কি থাকছে?
সেম দেড়শো টাকা, সঙ্গে কোল্ড ড্রিঙ্কস,
আচ্ছা, সব আইটেমস গুলোর সঙ্গে প্রায় কোল্ড ড্রিঙ্কস থাকছে।
কোল্ড ড্রিঙ্কস থাকছে একদম
বাহ, ভেরি গুড। তো আমি দেখিয়ে দিচ্ছি, এনাদের নাম্বারও এখানে দেওয়া রয়েছে, এনাদের নাম্বারটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমরা কি অনলাইনে বিজনেস করো?
অনলাইন।
জোম্যাটো,
জোম্যাটোতে শুধু ডেলিভারি করো। আচ্ছা,
আমাদের শোভাবাজার মোড়ে রেস্টুরেন্ট আছে।
কোথায়?
শোভাবাজার মোড়।
শোভাবাজার মোড়ে তোমাদের নিজস্ব আউটলেট রয়েছে। আচ্ছা, রেস্টুরেন্ট রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে বাদশা হোটেল, আইটেমসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। হচ্ছে বম্বে পিৎজা, নামটা শুনে বুঝতে পারছো সমস্ত ধরনের পিৎজার আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। এই দেখো, এখানে পিৎজাগুলো অলরেডি বানানো রয়েছে। Not only pizza, burger, chicken pizza, veg pizza, এছাড়াও এখন তো ট্রেন্ডে খুব চলছে, প্রচণ্ড ভাইরাল একটা আইটেম কুলহাট পিৎজা। পিৎজার বিভিন্ন ভ্যারিয়েশন তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ।
ভেজটা হান্ড্রেড আছে কুল্লাড়,
কুলহাট রয়েছে হান্ড্রেড, ওকে।
বার্গার পঞ্চাশ,
বার্গার রয়েছে ফিফটি,
পিৎজা এটা পনির হবে one thirty one thirty, chicken one thirty, chicken one fifty,
এটা হচ্ছে paneer pizza one forty, one thirty, chicken রয়েছে ওয়ান ফিফটি, ওকে। পনির রয়েছে one thirty and chicken one fifty.
one fifty.
ঠিক আছে, একদম ইনস্ট্যান্ট তোমরা বানিয়ে দিচ্ছ তাই তো?
আমরা এখানে ইনস্ট্যান্ট, এখানে ফ্রেশ বানিয়ে দিচ্ছি।
আচ্ছা, একদম কিন্তু দেখতে পাচ্ছ ইনস্ট্যান্ট কিন্তু বানিয়ে দিচ্ছে এই মাইক্রোওভেনে একেবারে গরম করে ইনস্ট্যান্ট তোমরা এখানে বার্গার পিৎজার আইটেম পেয়ে যাবে। রয়েছে মকটেলের একটা কাউন্টার, একদম চকমক চকমক করছে লাইটিংয়ে। সমস্ত ধরনের মকটেলস আইটেম তোমরা এখানে পেয়ে যাচ্ছ। কি কি মকটেল আইটেমস রেখেছো বলো?
Blue Lagoon, mojito, sunset glory, orange, pineapple, lychee, strawberry. এখানে কার্ড আছে এখানে।
আচ্ছা, কার্ডটা একটু দেখিয়ে দাও, আমি মেনু কার্ডটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে প্রাইস মেনশন করা নেই।
প্রাইস একশো টাকা করে জানাবেন অল মকটেল।
আচ্ছা, অল ওভার প্রাইস রয়েছে অনলি হান্ড্রেড করে। এই আইটেমসগুলো তোমরা পেয়ে যাচ্ছ মকটেলের মধ্যে, অল ওভার প্রাইস রয়েছে অনলি হান্ড্রেড। তোমরা এই খাই খাই মেলাতে আসলে শুধু খাবারের স্টল নয়, এই ধরনের এথনিক ওয়্যার, জুয়েলারি, বিভিন্ন ব্লাউজের কালেকশন, হোম ডেকোরের জিনিস, এই ধরনের স্টলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। দেখে নাও, আমি একেবারে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনার ব্লাউজ, শাড়ি, কুর্তি, এই ধরনের আইটেমসও তোমরা এই মেলায় আসলে পেয়ে যাবে। দেখে নাও, ব্লাউজের কালেকশনগুলো ভীষণ ভালো লাগছে। এই ব্লাউজটার প্রাইস কি আছে?
ব্ল্যাকটা না, এটা সেট আছে।
এই গ্রেটা?
এটা তোমার পুরো, হ্যাঁ, এটা একটা চিনন সিল্ক আছে, শাড়িটা প্লেন, আর তার সঙ্গে এই ডিজাইনার ব্লাউজটা।
আচ্ছা, এটা
এটার সেটটার দাম পড়বে three zero five zero.
Three zero five zero. ভীষণ I soothing কালারটা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড সোবার। এছাড়াও কিন্তু বিভিন্ন ব্লাউজের কালেকশন রয়েছে, সব কি আলাদা প্রাইসের ওপরে রয়েছে?
হ্যাঁ, বিভিন্ন রকম, মোটামুটি এইট ফিফটি থেকে তোমার শুরু, তারপর আপ টু আছে, উলন্স আছে, জ্যাকেট, আমাদের কাফতান আছে অন্যরকম একটু।
প্রচুর ব্লাউজের কালেকশন আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, কাফতানটা বেশ ভালো লাগছে।
হ্যাঁ, ওটা ফিফটিন ফিফটি এরকম একটা আছে।
কাফতানটার প্রাইস কি রেখেছো? ফিফটিন ফিফটি। এই কালারটাও ভীষণ সুন্দর।
আরো আছে, আরো অনেক
আচ্ছা, বলছি তোমরা কোথা থেকে এসেছো?
আমরা সল্টলেক থেকে, আমাদের অনলাইন কোনো শপ নেই আর এক্সিবিশন।
সল্টলেক থেকে। আচ্ছা, তোমরা অনলাইনে বিজনেস করো।
হ্যাঁ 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 নিশ্চয়ই, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, তোমাদের যদি কার্ড নাম্বারটা যদি দিয়ে দাও, কেউ ধরো পারচেস করতে চাইছে, আমি নাম্বারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি দিদিদের থেকে কিছু পারচেস করতে চাও তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও।
আর আমরা এখানে চার দিন আছি।
আচ্ছা, উনিশ তারিখ পর্যন্ত চলেছে।
হ্যাঁ, কিনতে পারো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওকে।
একদম উনিশ তারিখ রবিবার অবধি আছে,
কারণ এখানে থেকে কেনাকাটা করলে ডিসকাউন্ট আছে, মানে
আচ্ছা,
কিন্তু অনলাইনে আমাদের ফিক্সড প্রাইস।
অনলাইন প্রাইস আমাদের ফিক্সড হয়,
ওকে ওকে। তো তোমরা যদি ডিসকাউন্ট প্রাইসে যদি নিতে চাও তো বলবো উনিশ তারিখের মধ্যে চলে আসো, এসে প্রচুর সুন্দর সুন্দর জিনিস রয়েছে, দেখে কেনাকাটি করো।
দেখে নিতে পারবে।
Thank you.
আমি খড়দা থেকে এসেছি। না,
এটা কি তোমার ইন হাউস প্রোডাক্ট, মানে তুমি নিজেই বানা?
হ্যাঁ, নিজেই করি এবং এবং বাড়িতে আমার কোনো আউটলেট নেই, নিজে বাড়িতে বানাই, Online business.
আচ্ছা আচ্ছা, নিজেই বাড়িতে বানাও, অনলাইন বিজনেস। কি কি আইটেমস এনেছো বলো?
আচ্ছা, এখানে এনেছি কেক, গ্লাস কেক। এটা চকলেট ফ্লেভার আছে, এটা বাটারস্কচ ফ্লেভার আছে, সেভেন্টি রুপিস করে রেখেছি।
আচ্ছা,
এটা একটা নতুন আইটেম রাখবার চেষ্টা করেছি, red velvet with cheese brownie,
wow, একদমই ইউনিক একটা আইটেম, আমি ফার্স্ট টাইমই দেখছি।
একবারে ইউনিক। হ্যাঁ,
এটা কি ফ্লেভার রয়েছে?
এটার দাম, এটা রেড ভেলভেটের ফ্লেভার, চিজ দিয়ে করা হয়েছে, এটা ব্রাউনির ইয়েতে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কি রেখেছো?
এটা সত্তর টাকা করে রেখেছি।
Seventy rupees per each.
এটা চকোলাভা আছে, এটা ষাট টাকা করে।
Choco lava, choco lava রয়েছে অনলি সিক্সটি রুপিস করে,
এর মধ্যে হ্যাঁ হ্যাঁ
দেখে নাও। এটা রয়েছে প্লেন কেক, তাই তো?
না, এটা নলেন গুড়ের কেক, এটা নলেন গুড়ের কেক, কাজু দিয়ে আছে।
আচ্ছা, নলেন গুড়ের কেক, ওপরে কাজু দেওয়া রয়েছে।
হ্যাঁ, এটার দাম চল্লিশ টাকা রেখেছি।
এটার দাম কি রেখেছো? Only forty rupees.
এটা চিজ মুজ আছে,
এটা রয়েছে চিজ মুজ।
এবং চিজটাও আমার নিজের হাতের তৈরি করা বাড়িতে, আমি চিজটাও বাড়ি বাড়ি থেকে আনি না।
ওয়াও, পুরোটাই হোমমেড, তোমরা বুঝতেই পারছো।
হ্যাঁ, কারণ আমার বেশিরভাগ কাস্টমার হচ্ছে বাচ্চা। হ্যাঁ, আর এখানে আছে চকলেট, লিকুইড চকলেট দিয়ে খাওয়ার জন্যে ব্রাউনি, এই তিনটে ব্রাউনি আছে, মাশম্যালো আছে, এটাও আমার মাশম্যালো হাতে তৈরি করা।
এটা রয়েছে মার্শমেলো রয়েছে। ওয়াও,
আর চকলেট বল আছে
অল ওভার আইটেমস যা দেখতে পাচ্ছ সব কিন্তু রয়েছে হোমমেড, দিদি কিন্তু নিজের হাতেই বানায়।
সব। হ্যাঁ হ্যাঁ, তো এগুলো নিয়ে একশো টাকা চকলেট।
আর এই চকলেটটা জাস্ট দেখো, লিকুইড চকলেট, একটা লিকুইড চকলেটের ডিসপ্লে করা এখানে।
হ্যাঁ,
পুরো অরিজিনাল চকলেটের ফাউন্টেন করা রয়েছে, কি প্রিটি লাগছে না দেখতে।
এই কেক যারা মিষ্টি ভালোবাসে, রসমালাইয়ের ব্যাটার দিয়ে তৈরি করা এবং ওপরে রসমালাই ডিসপ্লে করা আছে।
আচ্ছা, বাহ, এটার প্রাইস কি রেখেছো?
এটা ফিফটি। আর এটা রিচ ফুড কেক আছে,
এটা রয়েছে একদম রিচ ফ্রুট কেক,
রিচ ফুড, ভেতরেও পুরো এরকম ভাবেই আপনারা ফ্রুট পাবেন, মিক্স মিক্স ফ্রুট একবারে।
পুরো মিক্স ফ্রুট, তাই তো?
এটার দাম রেখেছি দুশো টাকা। আর নলেন গুড়েরই বড় যদি কেউ বাড়িতে নিয়ে যেতে চান তার জন্য একশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু রয়েছে অনলি হান্ড্রেড রুপিস, অনেক চিপ প্রাইসের মধ্যেই রয়েছে, তোমরা দেখতেই পেলে।
ওকে,
সমস্ত আইটেমসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা বলে দাও, কেউ ধরো তোমাদেরকে পারচেস করতে চাইছে সেক্ষেত্রে নাম্বারটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, eight three three six eight four eight four four three.
Okay, thank you.
এটা ডাস্ট ফর্মে খেজুরের গুড়, এটা হচ্ছে সুন্দরবনের খলসে ফুলের মধু, এটা হচ্ছে সরের ঘি বর্ধমানের।
Wow, আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
বেসিক্যালি আমি হচ্ছে হাওড়া থেকে এসছি এবং এমএনসিতে চাকরি করতাম। তারপর মনে হলো কোথাও একটা আমাদের খাওয়া দাওয়া নিয়ে কাজ করা দরকার, because আমরা পার ডে যেটা কনজিউম করি সেটা নাথিং বাট আমরা বিষ খাচ্ছি। সো it's better মানুষকে জাগ্রত করা, মানুষকে বোঝানো, and that for the reason I am over here with this. I have thirty two types of heritage rice, heirloom rice, and আমার কাছে আপনি আরও অনেক কিছু জিনিস পাবেন যেগুলো মোটামুটি আপনি অনলাইন ছাড়া খুব একটা কোথাও পাবেন না।
তোমরা শুনতেই পেলে। আর এগুলো রয়েছে গয়না বড়ি, তাই তো?
হ্যাঁ,
এগুলো রয়েছে গয়না বড়ি, মানে বাঙালিদের ঐতিহ্য বলতে পারো। এছাড়াও বিভিন্ন টাইপস অফ রাইস অ্যাভেলেবেল রয়েছে। লাল দুধেশ্বর চাল দেখো লেখা আছে, কামিনী ভোগ চাল সুন্দরবনের, এটাও রয়েছে সুন্দরবনে। এটা রয়েছে কনকচূড় চাল, এটাও রয়েছে সুন্দরবনে। তো শুধু সুন্দরবন না, উত্তরবঙ্গ বিভিন্ন রাজ্যের কিন্তু রাইস এখানে অ্যাভেলেবেল রয়েছে। সলসে ফুলের মধু।
খোলসে খোলসে বনে আপনার মৌয়ালরা যখন আহ, মৌমাছির সিজন হয় তখন ভিতরে গিয়ে অনেক দেখুন, যখন মধু চাষ হয়, মধু চাষ তো বাক্স রেখে হয়, কিন্তু সুন্দরবনের ভিতরে কখনো বাক্স রেখে মধু চাষ হয় না। তো তখন প্রাকৃতিকভাবে যে মধুটা চাষ হয়, মানে যেটা মৌচাক তৈরি হয়, সেটা বেসিক্যালি একটা হচ্ছে মাল্টিফ্লোরা, মানে নানান ধরনের ফুল থেকে, আর একটা হচ্ছে খোলসে ফুল, যেটা সুন্দরবনেই ফুলটা ফোটে।
আচ্ছা,
ওই খোলসে ফুলের কালার হচ্ছে একটু লাইট, আপনি দেখতে পাচ্ছেন এই হচ্ছে খোলসে ফুলের কালার,
হ্যাঁ, একটু কিন্তু লালটে টাইপের, লাইটে ধরলে কালারটা বোঝা যাচ্ছে।
ঠিক আছে।
এখানে ডিসপ্লে রয়েছে দেখো আইটেমস গুলো, দারুণ, মানে পারচেস করতে চাইছে।
আহ, আমার নাম্বার হচ্ছে seven nine eight zero three six zero two three four.
আচ্ছা, নাম্বারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, seven nine eight zero three six zero two three four. Thank you.
Welcome.
মেলার মধ্যেই একটা কাবাবের স্টল রয়েছে, যেখানে তোমরা সমস্ত ধরনের কাবাবস এনজয় করতে পারবে, like chicken tandoori, chicken seekh kebab, chicken hariyali kebab, chicken reshmi kebab, malai kebab, etcetera etcetera.
আমরা খাই খাই মেলাতে আসলে একটা লাইভ প্রোগ্রামও এনজয় করতে পারবে।
হ্যালো হ্যালো হ্যালো। এবং এই মুহূর্তে যারা পারফর্ম করবেন রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদ মঞ্চের সামনে আমরা শুরু করতে চলেছি আজকের এই সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠান।
বসেছে out and beyond and soulful and beyond, তোমরা সবাই জানো এখানে স্টল এসেছে। চলো দেখে নেওয়া যাক এখানে কি কি আইটেমস রয়েছে। হাই, আরে মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি, মেলা স্পেশাল এই আইটেমসগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে। চলো, আর এখানে কিন্তু এখন পিঠে ফেস্টিভ্যাল চলছে, পিঠের ওপরে কিন্তু নতুন নতুন আইটেমস প্রচুর এসে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি, ডিসপ্লে করা রয়েছে, দেখে নাও।
Out and Beyond and Soulful বিয়ন্ডের স্টলে বিভিন্ন ধরনের মকটেলেরও কিন্তু আইটেমস রয়েছে। আমি আউট অ্যান্ড বিয়ন্ডের স্টল থেকে নিয়ে নিয়েছি গুড় মালাই সন্দেশ, যেটা আমার এক প্লেটের প্রাইস পড়েছে অনলি এইটি ফাইভ রুপিস।
মালাই দেওয়া, তার মধ্যে একটা পিনাটের ফ্লেভার আসছে, দারুণ ইয়াম্মি খেতে।
আজকের মতো তবে বাবা বিদায় হবে বেলা।
ফাইভে তোমরা এরকম দু পিস পেয়ে যাবে।
ছন্দ মজা আনে, মজা যেমন আনে তেমনি সেই জিনিসটা কেমন সেটা জানো? আকাশের উপর রেখা মাটিতে ঝলকানো, সে এক বাদল ধারা আত্মহারা তোমার মাথায় সরে।
ও তোমাদের কমেডি ভিডিওগুলো দেখছি ভীষণ ভালো লাগে, এরকম আরো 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 দেখতে চাইছি আমি।
আজ বিকেলে তাই তো সবাই কামস্বরে তুমি গান গেয়ে যাও। তুমি।
খাই খাই মেলার সমস্ত স্টলগুলো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
অমন আড়াল দিয়ে লুকিয়ে এলে চলবে না। এবার হৃদয় মাঝে লুকিয়ে বসো, কেউ জানবে না, কেউ বলবে না।
আর ভিডিওটা এত দূর দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
বিশ্বে তোমার লুকোচুরি।
Bye bye.